আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা বৃষ্টি 1 থেকে 2 জায়গাতে থাকবে এবং এই বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে 10 তারিখ থেকে, এটা কিন্তু আলিপুর বলছে। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে বৃষ্টি বাড়তে পারে 11 তারিখ থেকে এবং এটাই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ, কারণ 10 তারিখেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে না। তবে সতর্কতা কিন্তু জারি করেছে আমাদের আলিপুর। দেখা যাচ্ছে 10 তারিখ কিন্তু ও 11 তারিখ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলা, যতগুলি জেলা রয়েছে প্রতিটা জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। তবে এই সতর্কতাতেও কিন্তু পরিবর্তন আসবে এবং 11 তারিখ থেকে পরে 2-3 দিন আরও সতর্কতা কিন্তু এক্সটেন্ড হবে, যেটা কিন্তু এখনও অবধি জারি করা হয়নি। তবে কিন্তু আবারও নতুন করে পরিবর্তন আসবে। এই মুহূর্তে আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ভারী বৃষ্টিও কিন্তু কিছু জায়গার উপর থাকবে। তবে কিছু জেলার মধ্যে 1 থেকে 2 জায়গাতে কিন্তু এই ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু প্রত্যেকটা জেলাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে না, কারণ এক সপ্তাহ টানা জুড়ে ভারী বৃষ্টি থাকলেও শুধুমাত্র 2 থেকে 3টি জেলাতে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু সতর্কতার ক্ষেত্রে দেখা যাচ্ছে আজ কিন্তু ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর, এবং আগামীকাল থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং তারপরের দিন দেখা যাচ্ছে 10 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের ওপর এবং তারই সাথে কিন্তু 11 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে 12, 13, 14 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। তবে 13, 14 তারিখ কিন্তু কুচবিহারের ওপর কোনো সতর্কতা থাকবে না, যেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে ভারী বৃষ্টি কিন্তু রয়েছে প্রায় এক সপ্তাহ জুড়ে। তবে দুটি জেলার ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আলিপুরদুয়ার ও তারই সাথে কিন্তু জলপাইগুড়ি, এই দুই জেলাতেই কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উইন্ডির আপডেটে আমরা দেখব এই দুই জেলার মধ্যে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, চলে আসবো উইন্ডির আপডেটে।